মিতা, আজকে কিন্তু ফাইলটা রেডি করে দিও।
কৃষ্ণা, এই কৃষ্ণা, কৃষ্ণা, এই কৃষ্ণা।
এ কি করলে তুমি? সামান্য কারণে তুমি গায়ে হাত তুললে?
ম্যাডাম দেখলেন না আপনার নাম ধরে ডাকছে?
আপনি আমাকে মারলেন কেন?
আপনার এত বড় সাহস, আপনি আমার ম্যাডামের নাম ধরে ডাকছেন? আপনি সামান্য চৌকিদার হয়ে আমার ম্যাডামের নাম ধরে ডাকছেন?
আপনি জানেন না আপনার ম্যাডাম আমার ক্লাস ফ্রেন্ড। কৃষ্ণা, তুই চিনতে পারছিস না আমাকে?
না, আমার তো ঠিক মনে পড়ছে না, চিনতে পারছি না।
আমাকে চিনতে পারছিস না? আমি তোর ক্লাস ফ্রেন্ড। ওই যে। সত্যি তুই আমাকে চিনতে পারছিস না? আরে আমি কানাই। মন
সত্যি আমি চিনতে পারছি না।
চিনতে পারছিস না? আরে আমি তোদের জন্য পেয়ারা চুরি করে নিয়ে আসতাম। এমন নেই? আরে একটা ছেলে পুকুরে ডুবে যাচ্ছিল, তুই আমি যাচ্ছিলাম পাশ দিয়ে পেরিয়ে, তখন পুকুর থেকে তুললাম, মন নেই? তুই খুব সাহায্য করেছিলি আমাকে তখন। আর একটা কথা মনে আছে, তুই একদিন স্কুলে বৃষ্টির মধ্যে খুব তোর, তুই তো বাইরে খুব বেরোস না, তোর বৃষ্টির মধ্যে খুব মজা লাগছিল, আমি তোকে ঠেলে ফেলে দিয়েছিলাম, মনে আছে?
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, তুই কানাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তাহলে তোর এবার ঠিক মনে পড়েছে বল।
হ্যাঁ রে কানাই, তোর এই অবস্থা কেন? তুই তো ভালো একটা শিক্ষিত ছেলে, তুই এখানে গার্ডের কাজ করছিস কেন?
আরে কৃষ্ণা, আমি ভালো জায়গাতেই চাকরি করতাম, কিন্তু এই করোনা কালে সব কেড়ে নিয়েছে। তাই কি করব, মাসখানেক বছরখানেক বসেছিলাম, পরে ওই বহু খুঁজে খুঁজে এই গার্ডের কাজটা পেলাম।
সত্যি রে কানাই, এই করোনাতে সব শেষ হয়ে গেছে। তো শোন, তুই একটা কাজ কর, তুই এখানে আছিস তো থাক, আমি একটু কাজ আছে সেরে আসি। তুই কিন্তু আমার সঙ্গে অফিসে অতি অবশ্যই দেখা করিস বিকালবেলায়। হ্যাঁ, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে, তোরা ঘুরে আয়, আমি তারপর তোর অফিসে গিয়ে দেখা করব।
ঠিক আছে, আমি মিটিংটা সেরে আসি। হ্যাঁ
ম্যাডাম মিটিং তো শেষ হলো, আপনি তো ওই চৌকিদারকে আপনার সঙ্গে দেখা করতে বললেন, সেটা কি আপনি ঠিক করলেন?
হ্যাঁ, তুমি ঠিকই তো বলেছো। তাহলে এখন
অফিসের সবাই যদি জানতে পারে যে চৌকিদার আপনার বন্ধু, আপনার কি সেখানে সম্মানটা থাকবে?
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো, সেটা তো আমি আগে ভেবে দেখিনি। আচ্ছা, এখন বলো তো কি করা যায়?
আপনি একটা কাজ করুন, আপনি ওনাকে কাজ থেকে ছাঁটাই করে দিন।
তুমি ঠিক বলেছো।
আমি এসে গেছি,
ও কানাই, তুই এসেছিস? আয় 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 আয়।
বল কি বলবো বলছিলি?
ও আচ্ছা কানাই, তোর সঙ্গে আমার কিছু কথা আছে বুঝলি। আমি একটা কথা বলছিলাম, বস এখানে বস।
না না বসবো না, বল তুই কি বলবি বলছিলি বল।
শোন কানাই, আমি একটা কথা ভাবছি বুঝলি, যে অফিসে সবাই যদি জানতে পারে তুই আমার একটা চৌকিদার হয়ে আমার বন্ধু, তাহলে আমার খুব বদনাম হবে। তাই
তাই ম্যাডাম ঠিক করেছেন যে তোমাকে কাজ থেকে ছাঁটাই করে দেবে।
না, হ্যাঁ, আমাকে যদি কাজ থেকে ছাঁটাই করে দিস তাহলে আমি খাবো কি?
না রে কানাই, তুই কি করে চিন্তা করলি যে তোকে আমি জব থেকে ছাড়িয়ে দেবো? তাই হয়? শোন, তোকে আজ থেকে আমি অ্যাকাউন্টের জবে দিলাম, বুঝলি তো?
এ কি বলছেন আপনি?
কেন, তুমি তো বললে যে একটা চৌকিদার যদি আমার বন্ধু হয় তাহলে আমার মান সম্মান থাকবে না, ও যদি অ্যাকাউন্টের পদ পায় তাহলে তো কোনো সমস্যা নেই। ও, তোমাকে একটা কথা বলি, বন্ধু বন্ধুই হয়, এখানে গরিব বড়লোক হয় না, উঁচু নিচু হয় না, বুঝেছো? বন্ধুর জন্য এমন কিছু করো যে বন্ধু যেন সারা জীবন মনে রাখে, এটাই হলো বন্ধুত্বের পরিচয়, বুঝলে?
কৃষ্ণা, তুই খুব ভালো, আমাকে এই নিচু পদ থেকে উঁচু পদে অ্যাকাউন্টেন্টে আমাকে দিলি, এটা খুব ভালো লাগলো আমার। তোকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কি মনে হয় আমি একজন অফিসের বস আর তুই আমার বন্ধু চৌকিদার?
তোকে অসংখ্য ধন্যবাদ রে কৃষ্ণা, আমাকে এই পদটা দেওয়ার জন্য।
শোন, বন্ধুত্বের কোনো ধন্যবাদ হয় না রে, এটাই হচ্ছে প্রকৃত বন্ধুর পরিচয়, বুঝলি?